একদিন আগ থেকেই গুঞ্জন চলছিল, অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন জনপ্রিয় গায়িকা জেফার রহমান ও উপস্থাপক রাফসান সাবাব। আজ বুধবার দুপুরে নিজেদের বিয়ের ছবি প্রকাশ করে নীরবতা ভাঙেন এই তারকা দম্পতি। ফেসবুকে বিয়ের চারটি স্থিরচিত্র শেয়ার করে রাফসান সাবাব লেখেন, আমাদের যুগল জীবনের নতুন যাত্রার শুরুতে বন্ধু, পরিবার ও প্রিয়জনদের ভালোবাসায় ঘেরা এই মুহূর্তে আপনাদের আশীর্বাদ চাই। আজ আমরা একসাথে জীবনের নতুন অধ্যায়ে পদার্পণ করছি। পোস্টটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পোস্টটিতে রিয়াকশন পড়ে দুই লাখের বেশি, মন্তব্য আসে একত্রিশ হাজার ছাড়িয়ে যায়, আর শেয়ার হয় দশ হাজারেরও বেশি। বিনোদন অঙ্গনের তারকারাও শুভেচ্ছায় ভাসিয়ে দেন নবদম্পতি। অভিনয়শিল্পী সাফা কবির লেখেন, এটা সত্যিই অপূর্ব সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। দুটি সুন্দর আত্মা একত্র হওয়ার পথে আল্লাহ যেন তাদের আশীর্বাদে ভরিয়ে দেন। পরিচালক আদনান আল রাজীব, শঙ্খ দাশগুপ্ত, শিহাব শাহীন সহ আরও অনেকেই জানিয়েছেন আন্তরিক শুভকামনা ও দোয়া। এদিকে বিয়ের আনুষ্ঠানিকতার ফাঁকে একটি ভিডিও ক্লিপ শেয়ার করে রাফসান সাবাব। গায়ে হলুদ থেকে বিয়ের নানা আবেগঘন মুহূর্ত উঠে আসে সেই ভিডিওতে। এক পর্যায়ে জেফারের প্রশ্নের উত্তরে রাফসান বলেন, আমার নিজেকে পরিপূর্ণ লাগছে। আর জেফার জানান, আমরা আনন্দের সাথেই আমাদের বিবাহিত জীবন শুরু করছি। ঢাকার অদূরে আমিনবাজারের একটি রিসোর্টে দুই পরিবারের সদস্য ও শোবিজ অঙ্গনের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে আয়োজন করা হয় এই বিয়ের অনুষ্ঠান। সকালে গায়ে হলুদ আর সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সংবর্ধনা। ভালোবাসা, হাসি আর নতুন স্বপ্নে ভর করে জেফার ও রাফসানের নতুন জীবনের যাত্রা শুরু হলো আজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।